আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মালদ্বীপের বিলাসবহুল রিসোর্টের নিশ্চিত চাকরির সুযোগ। এই মুহূর্তে কোকোগিরি আইল্যান্ড রিসোর্টের নিয়োগ চলছে। এই সুযোগ আপনার জন্যই। বেতন 750 থেকে 900 US dollar. Position receptionist, all-rounder, CDP এবং Pastry and bakery chef. Apply করতে যা যা ডকুমেন্ট প্রয়োজন: পাসপোর্ট, ছবি, সার্টিফিকেট, সিভি। বয়স হতে হবে ন্যূনতম 18 থেকে 40 বছর। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন আমাদের অফিস ঠিকানায়। অফিস ঠিকানা 16/4, পশ্চিম টাওয়ার, পল্টন চায়না টাউন, নয়াপল্টন, ঢাকা।